নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
সৌম্যর পরিবর্তনে আফিফ ওপেনিংয়ে অঙ্কন, সাইফকে নিয়ে শক্তিশালী একাদশ সাজিয়ে যা বলল আমিনুল ইসলাম বুলবুল, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী ম্যাচের আগেই টিম ম্যানেজমেন্টের নতুন পরিকল্পনা নিচ্ছে। ওপেনিংয়ে দেখা যাবে সাইফ অঙ্কনের জুটিকে, মিডল অর্ডারে থাকছে আফিফ। সৌম্যকে সুযোগ দেওয়ার পরেও কাজে লাগাতে পারেনি সৌম্য সরকার, তাই আফিফকে সুযোগ দিতে যাচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। আফিফকে নিয়ে কথা বলেছেন বুলবুল নিজেই। বুলবুল বলেছেন, এই ছেলেটা যদি সঠিকভাবে সুযোগ পায় বাংলাদেশের মিডল অর্ডারের সমস্যা সমাধান হয়ে যাবে। বুলবুল আরও বলেন, অঙ্কন, আফিফ আর সাইফ এই তিনজন বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ। যদি তাদেরকে আত্মবিশ্বাস দেওয়া যায় তারা একাই ম্যাচ জেতাতে পারবে। নতুন একাদশে তাই বদলে যাচ্ছে অনেক কিছু, যেখানে অভিজ্ঞতাদের জায়গা নিচ্ছে তরুণরা। বাংলাদেশের পরের ম্যাচে দেখা যাবে একদম নতুন কম্বিনেশন। তো দর্শক, সাইফ অঙ্কনের ওপেনিং জুটি কি কাজে দেবে, নাকি মিডল অর্ডারে সেই কাজ করে দিবে আফিফ হোসেন, নাকি আবারও দলে ফিরবেন সৌম্য? কি মনে হয় আপনাদের? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।